হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাল লাল টমেটো, আর এগুলো দিয়ে আমি আজকে সস বানাবো। তো একটা টমেটো আমি 4 পিস করে কেটে নিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। অল্প একটু সিদ্ধ হওয়ার পর আমি দুইটা পেঁয়াজ সুন্দর করে কেটে দিলাম, তারপর দুইটা রসুন দিয়ে দিলাম কোয়া কোয়া করে। এখন দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, আর কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে নাড়াচাড়া করব। দুঃখিত, লবঙ্গ দিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আবারও ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
গাইস, সস বানানো চলতেছে, এই দেখো সস বানানো চলতেছে। টমেটো সিদ্ধ দিয়েছি, সস বানাবো। কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এই তো আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো এই তো আমার ব্লেন্ডার হয়ে গেল। তারপর একটা ছাঁকনির সাহায্যে এগুলো আমি সুন্দর করে ছেঁকে নিব। দেখো কতটা সুন্দর পেস্ট হয়েছে। না ছাঁকলেও চলবে, আবার ছাঁকলে একটু বেশি ভালো হয়, দানাগুলো থাকে না তাই। তো সুন্দর করে ছেঁকে নিলাম। আর এই যে বিচিগুলো রয়েছিল, পাতাগুলো রয়েছিল, সেগুলো ফালিয়ে দিলাম, সুন্দর করে ধুয়ে নিলাম। কড়াইতে নিয়ে নিচ্ছি। এখন আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম, একটা ডালের চামচ দিয়ে। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর সিরকা। কর্নফ্লাওয়ার সিরকা আমি একসাথে মিক্স করে এখন এটার মধ্যে আমি সুন্দর করে দিয়ে দিব। এই দেখো, কর্নফ্লাওয়ারের সাথে সিরকা মানে ভিনেগার আমি সুন্দর করে মিক্স করে আমি এটাতে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যাতে থোক থোক না হয়ে যায়। এখন ঝালের জন্য আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ ঝাল খেতে আমি ভীষণ পছন্দ করি। আর এই টমেটো সসটা ঝাল টক মিষ্টি হবে। একটুখানি ছোটা দিয়ে দিলাম, খাবার ছোটা দিয়ে তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এটা হচ্ছে টেস্টি লবণ, একটু সামথিং দিয়ে দিলাম যাতে একটু টেস্টটা ভালো হয়। তো এই ছিল আমার সুন্দর একটা আজকে সসের ভিডিও। দেখো আমার সসটা কত সুন্দর গাঢ় হয়েছে। এরকম গাঢ় গাঢ় হয়ে গেলে তারপর নামিয়ে নিবা। তো আমি আরেকটু জাল দিয়ে আরও গাঢ় করে নিয়েছি। দেখো কতটা সুন্দর আর ইয়াম্মি একটা কালার এসেছে। আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি গাইস। তো এই ছিল আমার সিম্পল সসের ভিডিও। ভালো লাগলে like, comment, share করে দেবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।